বাবা আসো, নিয়ে যাই। আমি কিছু হবে না, আসো।
আর এটা নষ্ট।
হ্যাঁ নষ্ট
হুম,
কেন? ভাই, গতবার ডান হাত দিয়ে আসছিলাম, ভালো লাগছিল, এখন বাম হাত দিয়ে। হ্যাঁ
দাঁড়া, ওনারা আসতে দাও আগে।
আচ্ছা, ওনাকে আগে আসতে দাও।
তোমরা দাঁড়িয়েছো কেমন?
আরে ভাই তোমরা যাও যাও যাও, বেরো।
শোনো তোমরা, আমি বলি, দূরত্ব দূরত্ব করে হাঁটো, একসাথে হাঁটো না, সব গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হাঁটো,
ছাড়ো বাবা একটু, নাইলে হুমানে, নাইলে পরে ব্যাগতে ভাঙ্গে ছিঁড়ে পড়লে তোর বিপদ।
সবাই গ্যাপে গ্যাপে হাঁটো। তা আমি আগে যা, তারপর আমি হাসিব যখন বলবো তখন আগাবা। এখন যাও না হাসিব, এখন যাও না।
এই ফুল দেবার পা করলে কত সুন্দর আছিল না?
হ্যাঁ, এটা পাকা করার কথা, এটা তো বহু আগের থেকে এই জায়গায় ই সাঁকো দিয়ে রাখছে।
ও লইলে ও লইলে রে বাবা, ওই যে ইয়ে মেয়র আছিল, মেয়রে থাকলে মেয়রে করলে পরে তো যে গন্ডগোল লাগবে না।
এটা বেশি খরচ হতো না, এটা মোটামুটি একটা ই করে করে দিতে পারতো।
পরে ওই যে মেয়রে করলে হইলে কোনো মানুষ তাকায় না, মেয়রে করলে হইলে না, মেয়রে পরে ওই যে গন্ড
এটা করলে কত সুবিধা হতো না এই জায়গার মানুষগুলা, যাতায়াতের কত সুবিধা হতো না, এত ঘুরে যেতে হয়, এইটা সোজা দিতে পারতো গা।
হ্যাঁ না হ্যাঁ এই যে মেয়রে করলে হইলে পরে তো যে গন্ডগোল লাগবে না
ভিতর দিয়ে একটা চিকন রোড করে দিলে সুন্দর, এরা একদম একদম অটো দিয়ে দিতে হবে।
না। মেয়রে যে সুন্দর করে করলে হইলে, মেয়রে যে পোক্তা করে করলে হইলে ভেঙ্গে।
হুম
হ্যাঁ তো টাকা পয়সার বাবা কোনো একটা অভাব নেই। এই যে আমার স্বামীর অসুখ হয়েছে মতন কইছে আপনার চিকিৎসা করেন, কয় আপনি তো আর আপনার রুগী লিয়ে দৌড় পাঠাতাম না, আপনি চিকিৎসা করেন, কয় যত টাকা লাগে কয় আমি ওই দেবো।
হুম হুম হুম।
হ্যাঁ টাকা পয়সা দিছে আমার স্বামীর। তোমার ভাগ্য নাই বাবা, ছোটো ফোলায় ফালাইতে গেছে গা শ্বশুর বাড়ি বউর বুঝতে, বউ কয় আমার খাওয়ান দিলে বউ ভাত খাইতো না। বড় ফোলায় যে এখনো মানুষের দোয়ানো থাকে, বাংলাদেশের পড়া শেষ, দোয়ানো থাকে সাত হাজার টাকা দেয় মাসে, সাত হাজার টাকা দেয় মাসে। আমি টুকটাক মানুষের বাড়ি কাম টাম করি চলি বাবা কোনো মতো, কি বলি। আমি ওই যে হার্টের রুগী, হাড় দুর্বল, দাও বাবা।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ।